আমাকে ছেড়ে দাও গো, আমি আর সহ্য করতে পারছি না গো।
কেন রে মাগি, এখন কেন বুঝতে পারছিস? যখন আমার ভাইপোর সঙ্গে রড মারামারি করছিলিস তখন তোর অসুবিধা হচ্ছিল না? হ্যাঁ,
বাবা গো,
কেবল তো তোকে একটা দিন ঝুলাই রাখছি, আরো তোকে নাগাতার 29 দিন ঝুলাই রাখবো, তারপর বুঝতে পারবি কত ধানের কত চাল। তুই শালা আমার জীবনটা নরক বানিয়ে দিলি।
বলেন কি?
তুই তখন ফুটোর সঙ্গে পালিয়ে গেলি, তাও তোকে আমি মাফ করে দিলাম, বাড়িতে ফিরে এলি।
তোমার জন্য আমার মেয়েটা মরে গেল।
আমার জন্য মরে গেছিল রে খান কি মাগি, রড মারি মাগি, তোর জন্য মরেনি? তুই কেন ফুটোর সঙ্গে পালিয়ে গেছিলিস?
আমার জন্য মরে গেল কি? তুমি তোমার বেটির মৃত্যুর দায়ী, কারণ তুমি পুরো গ্রামকে তুমি সাজিয়ে খাচ্ছ, তুমি ফুটো আর কালুকে তুমি সাজাইছো, কালুকে তুমি ফুটোর বউর সঙ্গে ফাঁসাইছো। তোমার জন্য আমার মেয়েটার জীবনটা নষ্ট করে দিল ওরা। তুমি তো ওদেরকে শাস্তি দিতে পারলে না, আর তুমি আমাকে শাস্তি দিয়ে এসছো একটা না আমার একটা।
আমি না মারত? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমাকে না মারত বলছিস? মাগি কুল এখানে, এখানে পেলে দিব এখানে।
বাবা গো,
হ্যাঁ হ্যাঁ, দেখানো আছে আমার, কত ফেলতে পারিস তুই। তোর যদি দম থাকে তো জানা, ফুটোকে দিয়ে শাস্তি দেখা, কালুকে দিয়ে শাস্তি দেখা। হ্যাঁ, না মারদের মতো একটা নিজের বউকে শাস্তি দিচ্ছিস, লজ্জা শরম লাগছে না? বেহায়া বেশরম।
পাকান বেগম, মুখ সামলে কথা বল, মাথা আছে নষ্ট আর মনে আছে ভীষণ কষ্ট।
তোর যদি দম থাকে MLA বিকাশ দত্ত, তাহলে ফুটোকে আর কালুকে শাস্তি দিয়ে দেখা। কেন তুই আমাকে শাস্তি দিচ্ছিস? আমি কি জানি তুই ফিরে আসবি? তুই আমার কাছে শুয়েছিলিস, তুই যখন থেকে তুই ওই রূপাকে পাইছিস তখন থেকে তুই রূপার কাছে শুয়েছিস। একটা বাচ্চা পয়দা করে দিলি, জোরদার কুটু বাইরে এলো, তুই আমার কাছে শুয়েছিস। আমার জীবন কে সামলাবে? আমার মেয়েটা মরে যাওয়ার পর থেকে তুই আমার জীবন শান্তি দিয়েছিস?
বড় ভাই, বৌদি কিন্তু ঠিক কথা বলছে।
সেটা তো আমিও জানি রে হামসাফার, কিন্তু একে না শাস্তি দিলে এ সোজা হবে না, বুঝতে পারলি? এর কথায় কান দিস না। ফুটো আর কালুকে আমি নিজের হাতে হত্যা করবো, এটা তোকে টেনশন নিতে হবে না। পাকান বেগম, এখন তুই যে পাপ করেছিস এই পাপের শাস্তি তুই ভোগ কর এখন।
বলেন কি?
সাদা কুকুর, নেড়া বাবা কোথায় রে? নেড়া বাবাকে ধরে নিয়ে আয়, ওই শালাকেও এখানে ঝুলাই পুটকিতে বাঁশ লাগিয়ে রাখবো। কে কে যাবো দাদা? তুই আর বাঘের পুটকি যা, হামসাফার আমার সঙ্গে থাকুক, বুঝতে পারলি? যা, ওই শালা নেড়া বাবা শালা বোকা চোদাকে তুলে নিয়ে আয়। আমার চাচাতো ভাইপো হয়ে আমার বউর সঙ্গে লটর পটর, ওকে আমি লটর পটর বানাবো এখন, আয়। ওকে বড় ভাই, আমরা যাচ্ছি।
ছেড়ে দাও গো আমাকে, ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে।
চুপ করে ওখানে থাক, বেশি কথা বলিস না, বুঝতে পারলি?
হামসাফার রে, তো দাদাকে বল না রে, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে এখানে নামাতে বল। আমি শিক্ষা পেয়ে গেছি, আমি আর কোনোদিন এমন কাজ করবো না রে হামসাফার।
দাদা বৌদি তো শিক্ষা পেয়ে গেছে, দাদা বৌদিকে ছেড়ে দিন।
ছাড়বো, ওর পাপের শাস্তি ওকে ও বুঝুক। পেলা না পড়লে বাঘ গাছে চড়ে না, বুঝতে পারলি? ও পেলা খাক আরো খাক, তারপর তো ছাড়বো। হামসাফার রে, আমার ছেলের কথা খুব মনে পড়ছে রে। আমার ছেলে যোদ্ধার কুটু কোথায় যে আছে, কিভাবে যে আছে, আমার ওটাই নিয়ে টেনশন।
দাদা আপনাকে টেনশন নিতে হবে না, জোরদার কুটু যেখানে আছে ওখানে খুব ভালোভাবে আছে। আর তুমি তো জানো ফালতু ছেলেটা কেমন, ফালতু ছেলেটা খুব ভালো, তোমার জোরদার কুটুকে অত সহজে ও ছেড়ে দিবে না।
ভালো ছেলে বলে বলে তো আমার বিয়ে করা বউকে নিয়ে পালিয়ে গেল রে আবার রে ওরে।
দাদা আপনি হয়তো ভুলে যাচ্ছেন, ওটা কিন্তু ফালতুর আগের বউ, ফালতুর বউ এমনি এমনি গেয়নি, হয়তো তাকে ও ভুলতে পারেনি, ওই জন্য ওর সঙ্গে চলে গেছে।
কি রে কালু, তুই কি ফালতু খোঁজ পেলি? তোকে যে ফালতুকে খুঁজতে বলেছিলাম, কোন গ্রামে আছে ও?
দাদা আমি সব জায়গা খুঁজেছি, এদিকে নাইট কাটিয়ে পাড়া, চেরাগতি ঢাকদল, তারপর বাগদল, তারপর চাপাডাঙ্গি, তারপর দাদা ওইদিকে গঙ্গারামপুর, রতনপুর, পাকানপুর, দৌলতপুর, মালদা, গাজল, সব জায়গা খুঁজলাম দাদা, কিন্তু ফালতুকে কোথাও পেলাম না।
মালটা গেল কোথায় রে? মালটা তো আবার দিল্লি টিল্লি পালিয়ে যায়নি?
হতেও পারে দাদা, দিল্লিও যেতে পারে। আর আজকাল তো দাদা নিউজ চলতেছে, দেখতে পাচ্ছ না তুমি? দিল্লিতে যে কোনো লোক যদি বাংলাতে কথা বলতে তাদেরকে বাংলাদেশি পাঠিয়ে দিচ্ছে, আর ফালতু যদি ওখানে থাকে তো বাংলাদেশে আবার যায়নি তো? আমার তো ওটাই সন্দেহ হচ্ছে।
বলেন কি?
ফালতুর মতো লোক বাংলাদেশে যাবে? ও যে চালাক, ও এমনি হতে পারে লুকিয়া, কিন্তু ওর দেমাগ আছে।
কি বলিস রে ফুটো? ফালতু আমাদেরকে বলে গেল ও যেখানে থাকুক আমাদের সঙ্গে যোগাযোগ করবে, কিন্তু হঠাৎ করে আমাদের সঙ্গে যোগাযোগ করছে না কেন?
দাদা তুমি ফালতু কথা ছাড়ো তো, এখন আমরা একটা খবর নিয়ে আসছি, খবরটা কিন্তু ভয়ানক।
কি ভয়ানক রে বল।
দাদা MLA বিকাশ দত্ত বেঁচে আছে।
কি বলিস তুই এসব ফুটো?
হ্যাঁ দাদা, আমার তো বিশ্বাস হচ্ছিল না, কিন্তু পল্টু যখন আমাকে বললো, পল্টু নিজের চোখে দেখেছে। এটা কিভাবে সম্ভব? আমি তো MLA কে নিজের হাতে গুলি করলাম, ও আবার কি করে ফিরে এলো? আরে কালু, আমিও তো ওটাই দেখে অবাক রে। আমি সামনে যখন দেখছি আমি একদম হুতাশে কোথায় যে হারিয়ে গেছি আমি জানি না, আমি ওখান থেকে ভয়ে দৌড়ে চলে গেছি ফুটোর বাড়িতে। ও শালা বেঁচে আছে, ও সাদা কুকুরকে নিয়ে আমাদেরকে খুঁজতেছে মারার লগে। আর ওই গ্রামের আমাদের রতনের ছেলে নাই, ওই রতনের ছেলের সঙ্গে আমি গল্প করছিলাম, আর রতনের ছেলেকে বলে গেছে বলে আমাদেরকে বলে ও নিজের হাতে খুন করবে।
খুন করবে না তে, ওকে দেখে তোরা ভয় করছিস? ওকে আমরা মেরেছি একবার, আরো মারবো 100 বার, বুঝতে পেরেছিস? <laughs> ও বেঁচে আছে তো কি হয়েছে, ওকে একবার মেরেছি না, আরো শতবার মারবো। শালা আমার আবারও মরার লগে ফিরে এসেছে।
কিন্তু দাদা কিভাবে?
বলেন কি?
ও তো এখন সতর্ক থাকবে, ওকে আমরা কিভাবে মারবো?
<laughs> নাম আমার লালুয়া, সবাই বলে কালুয়া, কালুয়া প্রসাদ। আমি হলাম কালু প্রসাদ, বুঝতে পারলি? আমার শয়তানি দিমাগ আছে, ভাবতে দে আমাকে একটু। <laughs> এই তো আমি আইডিয়া পেয়ে গেছি। পাকান বেগম নেড়া বাবার সঙ্গে গেছে না?
হ্যাঁ দাদা।
এতক্ষণ মনে হয় MLA বুঝতে পেরে গেছে যে পাকান বেগম নেড়া বাবার সঙ্গে গেছে। তার মানে এখন পাকান বেগম হলো MLA শত্রু।
কেমন করে মামু? আমি তো কিছু বুঝতে পারছি না।
কারণ নেড়া বাবা আর ওই MLA বিকাশ দত্ত কোনোদিন ওরা বনে না, মানে একে অপরকে চেনে না ওরা কে, বুঝতে পেরেছিস? তার উপর সে নেড়া বাবা যে জাদুয়া লোক, বুঝতে পারলি? ও পাকান দেখলেই ও ভরানোর ইচ্ছা করে। আমার মনে হয় এতক্ষণ পাকান বেগমকে ভরাই দিয়েছে। আর MLA মনে হয় এতক্ষণ এটা কথা জেনে গেছে। এখন MLA ও নেড়া বাবাকে দেখতে পাবে না, বুঝতে পারলি? আর পাকান বেগম ওর নিজের ঘরের শত্রু, তার মানে এখন আমাদের পাকান বেগম হলো হাতিয়ার হাতের।
কেমন করে মামু?
বলেন কি?
পাকান বেগমের সঙ্গে আমাদের এখন দেখা করতে হবে, কারণ পাকান বেগম পারবে এখন একমাত্র MLA কে মারতে।
কিন্তু দাদা কিভাবে?
একবার যদি আমরা পাকান বেগমের সঙ্গে ডিল করতে পারি, তারপর পাকান বেগমকে বলবো যে MLA এর ভাতের থালিতে বিষ দিয়ে দে, MLA অটোমেটিক মরে যাবে। তুমি তখন তোমার ইচ্ছা মতো জীবন যাপন করো।
পল্টুদা, পল্টুদা, ওই পাকান বেগমকে MLA বিকাশ দত্ত ওই তার পুরোনা গুডাউনে পাকান বেগমকে একদম বাস লাগায় খাড়া করে রাখছে, তাকে শাস্তি দিচ্ছে। সে বলে নেড়া বাবার সঙ্গে লটর পটর রড মারামারি করছিল।
বলেন কি?
কাকে চাই?
আমরা এসেছি পাকানপুর থেকে, MLA বিকাশ দত্তর লোক আমরা।
তো আমরা কি করব?
MLA বিকাশ দত্ত নেড়া বাবাকে দেখেছে বাড়িতে।
ঠিক আছে যান। এই তো দাদা, তুমি পন্ডিতকে নিয়ে আসতে বললে আমি পন্ডিতকে নিয়ে এসেছি।
বলছিলাম কি পন্ডিত সাহেব, এই আমার পিছনে দেখতে পাচ্ছ আমার ভাগ্নে একটা মেয়েকে নিয়ে পালিয়ে আসছে, তাদের বিয়ে দিতে হবে, তুমি কি বলছো? তো বিয়েটা কবে দিচ্ছেন আপনি? আপনি আজকে পারলে আজকে বিয়েটা দিন। আজকে তো হবে না, আগামীকালকে তাহলে বিয়ের আয়োজন করা যাক। এখানে নেড়া বাবা কে? কেন রে আমি। ও আপনি তাহলে নেড়া বাবা, চলুন আমাদের সঙ্গে। কোথায় যাবো আর কে আপনারা? আমরা MLA বিকাশ দত্তর লোক, MLA সাহেব আপনাকে বাড়িতে ডেকেছে। কেন ডেকেছো আমাকে? সেটা তুমি হয়তো ভালো করে জানো কেন তোমাকে ডেকেছে। আমি যাবো না, যা তোরা তুলে যা এখান থেকে। না গেলে এখানে তুলিয়ে নিয়ে যাবো। <laughs> আমার এলাকায় এসে আমাকে তুলে নিয়ে যাবি? কত বড় তোর দম রে, মারে এখানে পুঁতে দেবো শালাগুলো। ভালোই ভালো বলতেছি চলো, না হলে কিন্তু MLA আসলে তোমাদের রেহাই নাই আর।
কি করবে রে MLA মাদার চোদ শালা, আমাদের এখানে এসে আমাকে ধমকি মারতেছিস? পুঁতে দিব এখানে।
এই দাদাগিরি সব জায়গায় চলে না, তুই নেড়া বাবার লোক হতে পারিস, কিন্তু আমি হলাম MLA বিকাশ দত্তর লোক। মারে এখানে পুঁতে দেবো উল্টা পাল্টে বেশি কথা বললে। নেড়া বাবু আমি গেলাম, আমি মারপিটের মধ্যে নাই।
ক্যাস্টো কালুয়া, আরে কোথায় তোরা?
কুলাঙ্গার, কালুয়া, কেষ্ট, এই দুইটাকে এমন মার মার MLA এর নাম নিশানি মিটাই দে। ধর শালাদেরকে।
দাদাগিরি দেখাবি দাদাগিরি, আমাদের এলাকায় এসে বাপের নাম ভুলাই দিব বোকা চোদাগুলা।
তো হ্যালো বন্ধুরা, আমাদের পরবর্তী পার্টটা কিন্তু আমাদের মেন চ্যানেলে আসতেছে ফার্স্ট টাইম ফক্সে, আপনারা ওখানে আমাদের এর পরবর্তী পার্টটা পাবেন। ততক্ষণ আপনারা এই ভিডিওটা এনজয় নিন।